Welcome TrustyGen, সবসময় আপনাদের পাশে আছি, শিখি, শিখাই, তৈরি করি এবং জ্ঞান ভাগাভাগি।
আমরা তাহলে একটু আরেকবার একটু বোঝার চেষ্টা করি। আমরা উকমার্সে ছিলাম, উকমার্সে আমরা প্রোডাক্ট অ্যাড করতে চাচ্ছিলাম এবং প্রোডাক্টের মধ্যে চাচ্ছিলাম যে ভেরিয়েশন থাকুক। ভেরিয়েশনটা কেমন, XL, sorry M L XL, double XL, এবং আমরা চাচ্ছিলাম যে কালারও থাকুক। সো এই জন্য আমরা অ্যাট্রিবিউটস অ্যাড করতে আসছিলাম। অ্যাট্রিবিউট অ্যাড করার জন্য কি করতে হয়, প্রথমে প্রোডাক্টে ক্লিক করতে হয়। প্রোডাক্টে ক্লিক করার পরে অ্যাট্রিবিউট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলাম। করার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা কালার লিখতেছি। কালার স্পেলিং কি এরকম না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা এইভাবেই দিলাম। সো এইভাবে হচ্ছে নেম এবং স্ল্যাং দিব। স্ল্যাং হলো যে যেইটা দিয়ে আমরা বুঝবো। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কালারের মধ্যে না না, স্ল্যাং তো হইলো একটা পরিচিতি, শর্ট নেম আর কি। ওইটা আমরা এই যে দেখাবো এখন, এটা দিব, এগুলা দেখাবো। সো ধরেন আমরা আগে শুরুতে এম এল এক্সেল এই সাইজগুলাকে অ্যাড করব। অ্যাড করার জন্য দেখেন পাশে দুইটা অপশন ক্রিয়েট হইছে, কালার এবং সাইজ, এবং এদের নিচে একটা লেখা আছে কনফিগার আইটেমস, রাইট? সো আমরা কনফিগার আইটেমে প্রথমে সাইজে গেলাম। আচ্ছা টার্মস, যাই হোক আমি ভুল দেখতেছি। সো এইখানে আছে যে শুরুতে আছে নেম এবং হচ্ছে স্ল্যাং ডেসক্রিপশন। সো আমরা নেম দিব স্ল্যাং, আর স্ল্যাং সরি নেম দিলাম এম, এবং স্ল্যাং এর ক্ষেত্রে যেটা করব সব সময় ছোট হাতের অক্ষর দিয়ে লিখবো। স্ল্যাং এর ক্ষেত্রে কি করব, ছোট হাতের অক্ষর দিয়ে লিখবো। সো তাইলে স্ল্যাং এখানে কি দিব, এম দিয়ে ডেসক্রিপশন আমরা দিচ্ছি না, এখানে অ্যাড নিউ সাইজ দিয়ে দিলাম। দেখেন এইখানে কিন্তু এম সাইজটা হয়ে গেছে, তাই না? আচ্ছা এরপরে আসতেছে হচ্ছে, হ্যাঁ আমরা চাইলে দিতে পারি, তবে আমরা তো হচ্ছে যত যা দিব তত এগুলা ডাটাগুলো ভারী হয়ে যাবে, এই জন্য আমরা লাইট রাখতে চাচ্ছি, ঠিক আছে? এরপর হলো এল। এইভাবে সবাই চারটা অ্যাড করতে থাকেন, M L XL double XL. Okay, আমার মনে হয় সবাই আমরা ক্রিয়েট করে ফেলছি, তাই না? আচ্ছা সো আমরা অ্যাট্রিবিউট অ্যাড করে ফেলছি, আমাদের এইখানের কাজ শেষ। পরবর্তীতে এই অ্যাট্রিবিউটটাকে আমরা অনেক সুন্দর করতে পারবো, ঠিক আছে? আমরা পরে সুন্দরের দিকে যাই, আগে বেসিক গুলা শিখি। তাইলে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করতে চাইছিলাম লেহেঙ্গা, লেহেঙ্গার মধ্যে আমরা অনেক কিছু সেট করছি, এখন আমরা অ্যাট্রিবিউটটা সেভ করব। কারণ লেহেঙ্গা ধরেন হচ্ছে একজন অর্ডার করলো, আপনি তাকে, সে হলো অনেক মোটা, তার লাগবে XXXL, আপনি দিছেন এম, তাহলে এটা বিষয়টা গন্ডগোল হয়ে যাবে না? এই জন্যই কিন্তু আমরা কি করি, অ্যাট্রিবিউটটা সেট করি। সো আমরা এখান থেকে অ্যাট্রিবিউটসে যাব, আবার সরি অ্যাট্রিবিউটসে যাব, কই যাব? অল প্রোডাক্টে যাব। কেন? কারণ আমরা একটা প্রোডাক্ট করছিলাম, রাইট? কিসের অ্যাপ্লাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরে একটু পরে। সো অল প্রোডাক্টে গেলাম, অল প্রোডাক্টে যাওয়ার পরে যে প্রিমিয়াম লেহেঙ্গা লিখছিলাম, এখান থেকে কই যাব? এডিটে, রাইট? আচ্ছা, অল প্রোডাক্টে যাওয়ার পরে এই দেখেন নিচে একটা অপশন আছে পারমালিঙ্ক। পারমালিঙ্ক দেখতেছেন সবাই? দেখেন এই নামের পরে একটা অপশন আছে পারমালিঙ্ক। পারমালিঙ্ক হইলো একটা স্ল্যাং, পারমালিঙ্ক হইলো একটা কি? স্ল্যাং। আমরা চাইলে হচ্ছে এই যে দেখেন প্রিমিয়াম লেহেঙ্গা লেখা আছে না, এখানে আমরা আমাদের হাবিজাবি যা ইচ্ছা তাই দিতে পারি। আমরা এখানে জিহাদ দিতে পারি, উজ্জ্বল দিতে পারি, এখানে যা ইচ্ছা তাই দিতে পারি। সো আমরা এটা যেহেতু প্রোডাক্টের সাথে রিলেটেড হইতে হবে, এই জন্য আমাদের প্রিমিয়াম লেহেঙ্গা এটাই দিয়ে রাখলাম, ঠিক আছে? কেউ চাইলে এটা এখান থেকে চেঞ্জও করতে পারেন। কিভাবে চেঞ্জ করবেন? এডিটে ক্লিক করবেন, দেখেন লেখার অপশন এসে পড়ছে। আমরা যেতেছি লেহেঙ্গা, এটার দেখি ওয়েমেন লেগে দেই, ওয়েমেন। অবশ্য লেহেঙ্গা তো ছেলেরা পরে না, তারপরেও আমরা ওয়েমেন দিয়ে যদি ওকেতে ক্লিক করি তাহলে কি হইলো, আমাদের পারমালিঙ্কটা চেঞ্জ হয়ে যাবে। দেখছেন চেঞ্জ হয়ে গেছে। আগে কি ছিল প্রিমিয়াম লেহেঙ্গা, এখন কি হয়ে গেছে ওয়েমেন। সো আমরা চাইতেছি না ওয়েমেনটা লিখে হাসাহাসি করতে, সো আমরা ওয়েমেনটাকে ডিলিট করে দিচ্ছি এখান থেকে। ডিলিটও করতে পারবো এইভাবে দিয়ে। দেখেন শেষে যে আমার যে হাইফেনের মধ্যে একটা আছে না, এটাও আমরা রাখবো না সব সময় শেষের দিকে। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা লিঙ্ক হচ্ছে, প্রোডাক্টের লিঙ্ক হচ্ছে। তাহলে আমরা কই ছিলাম? Attributes, right? হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যাট্রিবিউটসে ছিলাম। অ্যাট্রিবিউটসে আসার পরে এরকম একটা অপশন আছে যে অ্যাড নিউ, তারপরে অ্যাড এক্সাইটিং, তারপর হচ্ছে নেম, ভ্যালুস। এইটা হলো আমরা অ্যাট্রিবিউটস দুই ভাবে ক্রিয়েট করতে পারি। একভাবে হচ্ছে আমরা উকমার্সের সেটিংস থেকে অ্যাট্রিবিউটস অ্যাড করে আসতে পারি, অথবা চাইলে আমরা এইখানেও অ্যাড করতে পারি।
করছি আর কি। হ্যাঁ, আচ্ছা, আমরা সবাই উকমার্সটা এখানে ইনস্টল করার পর আমরা অ্যাক্টিভে ক্লিক করতেছি।
এইখানে অ্যাড করাটা একটু কঠিন, এই জন্য আমরা এখানে করলাম না, তবে আমরা এটা করাও দেখাবো।
অবশ্যই যে প্লাগইনগুলো নিয়ে আমরা কাজ করব সেটা অবশ্যই আমার অ্যাক্টিভ থাকতে হবে।
সো আমরা যদি হচ্ছে আমরা অ্যাট্রিবিউট অলরেডি করে আসছি, তাহলে কি কই ক্লিক করব, অ্যাড নিউতে নাকি অ্যাড এক্সাইটিং?
যদি অ্যাক্টিভ থাকে, যদি অ্যাক্টিভ না থাকে তাহলে এরকম অ্যাক্টিভ অপশন দেখাবে, আর যদি অ্যাক্টিভ না থাকে তাহলে যে অ্যাক্টিভ থাকে তাহলে ডিঅ্যাক্টিভেট অপশনটা দেখাবে।
আচ্ছা, অ্যাড এক্সিস্টিং আমার। সো এখানে ক্লিক করলে দেখেন আমাদের বলতেছে সার্চ করো তুমি। সার্চ করলে এই যে দেখেন আমাদের দুইটা অপশন, যে দুইটা রেডি করছিলাম এই দুইটা দেখা যাচ্ছে। আপাতত আমরা সাইজ নিয়েই কাজ করি, পরবর্তীতে কালারে যাব, ঠিক আছে?
আচ্ছা দেখেন, যখন আমরা এরকম অ্যাক্টিভ দিছি, অ্যাক্টিভ দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসছে।
সো আমরা সাইজটাকে সিলেক্ট করলাম।
তো এইখানে আমরা যেটা করব, স্কিপ গাইড সেটআপ সেটাও দিতে পারি, তবে আমাদের সেটআপ করলে এটা আমাদের জন্য ভালো হবে।
সিলেক্ট করার পরে বলতেছে যে আচ্ছা নেম, আমাদের সাইজটা সিলেক্ট হয়ে গেছে, এখন তুমি value add করো।
তো সেটআপ মাই স্টোরে ক্লিক করব। ক্লিক করার পরে তিনটে অপশন আসছে যে I am just starting my business, I am already selling, I am setting up a store for a client.
value চাইলে আমরা কাস্টম ভাবে করতে পারবো, কিভাবে?
তো এখান থেকে আপনি যে কোনো একটা কিছু দিতে পারেন, মানে আপনার সিচুয়েশনটা যেরকম।
আবার সিলেক্ট অল দিয়ে সিলেক্ট করতে পারবো। আমরা যদি এখানে ওই যে কি কি সাইজ দিছিলাম, XL, ML, double L এগুলা দিছিলাম না, দেখেন এগুলা কিন্তু সব এখানে চলে আসছে, right?
ধরেন আমরা এখানে শুরু করতেছি যে একটা বিজনেস শুরু করব, that's why I am selecting I am just starting my business.
আসছে না?
তো এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করার পরে বলতেছে যে আপনার বিজনেসের নামটা কি হবে।
আমরা এইভাবে সবগুলাকে ক্লিক করেও সিলেক্ট করতে পারি, অথবা সিলেক্ট অল দিয়ে কি করতে পারি, সবগুলাকে একবারে নিয়ে আসে পড়তে পারি।
তো আমরা এখান থেকে নাম দিলাম হচ্ছে কি নাম দেওয়া যায়, ই লার্নিং,
দেখেন সবগুলো একবারে চলে আসছে না? চলে আসছে না সবগুলো একবারে? আমরা চাইলে আরো এক্সট্রা অ্যাড করতে পারি।
হ্যাঁ আচ্ছা বিমা খা দিলাম।
কিভাবে? এইখানে জাস্ট লেখে, আচ্ছা এইখান থেকে এটা করা যাবে না, এটা হলো অ্যাট্রিবিউটস থেকে আবার অ্যাড করে আসতে হবে। সো এইটা দেওয়ার পর আমরা কি করব, save attributes দিব।
আচ্ছা এরপর হচ্ছে বলতেছে যে what type of product or service do you plan to sell, মানে হচ্ছে আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো সেল করব।
কি দিব? save attributes.
সো আমরা এখানে ক্লিক করলে দেখতে পারবো clothing and accessories, food and drink, electronics and computers, health and beauty, এই ধরনের বিভিন্ন ধরনের অপশন আমাদের আছে।
আচ্ছা দেখেন save attributes আমরা দিছি, right?
তো ধরেন আমরা এখানে নাম সিলেক্ট করছি ফুড স্টোর, সো that আমাদের এখানে কি হবে, অবশ্যই ফুড এন্ড ড্রিঙ্ক আমরা এখানে সিলেক্ট করব। এরপর বলতেছি যে তুমি আসলে কোথায় আছো, লোকেশনটা তোমার কোথায়, দেখা যাচ্ছে যে ঢাকা এবং বাংলাদেশ বাই ডিফল্ট আছে।
আচ্ছা একটু দাঁড়ান, আমরা অ্যাট্রিবিউটস এর পরে যাই। পরে যাওয়ার আগে আমরা হচ্ছে প্রোডাক্টটাকে একটু পাবলিশ করি। পাবলিশ করার জন্য কি করব,
তো যদি আমরা সেটা না থাকে, মানে যদি না থাকে তখন যদি আমরা ঢাকা লিখি,
উপরের দিকে যাব, এখানে পাবলিশ নামে একটা অপশন আছে, পাবলিশ করে দিব।
বাংলাদেশ লিখলে অথবা এখানে ঢাকা লিখলে হচ্ছে আমাদের অপশনগুলো চলে আসবে। সো আমরা এখান থেকে ঢাকাটাকে, আচ্ছা ধরেন এখান থেকে একটা সিলেক্ট করে ঢাকাটাকে আমরা সিলেক্ট করে দিলাম।
আচ্ছা তারপরে এই যে এটা হলো আমাদের প্রোডাক্টের লিংক, আমরা এখানে ক্লিক করলে আমাদের প্রোডাক্টটাকে দেখাবে।
এরপর বলতেছে তুমি তোমার একটা মেইল দাও। সো আমরা এখানে আমাদের মেইলগুলো দিয়ে তারপর হচ্ছে কন্টিনিউ অপশনে বাটনে ক্লিক করব। আবার এখানে টিক মার্কে ক্লিক করলে যে হচ্ছে এই উকমার্স থেকে কোনো মেসেজ আসলে আমরা রিসিভ করব কিনা সেটা এখানে দিতে পারবো।
দেখেন আমাদের প্রোডাক্টটা কিন্তু দেখাইতেছে, নাম দেখাইতেছে প্রিমিয়াম লেহেঙ্গা, ক্যাটাগরি আনক্যাটাগরাইজড, আমরা কোনো ক্যাটাগরি সিলেক্ট করি নাই এবং প্রোডাক্টের কোনো ছবি দেওয়া নাই, এজন্য কি নাই, ছবিও এখানে আসতেছে না।
আচ্ছা আমরা কন্টিনিউ দিলাম। আচ্ছা এটা দেওয়ার পর বলতেছে যে এইখানে আরো কিছু ফিচারের জন্য তুমি এই প্লাগইন গুলো ইনস্টল করতে পারো, বাট আমরা প্লাগইনস যত ইনস্টল করব আমাদের ওয়েবসাইটটা তত ভারী হয়ে যাবে।
এবং আমরা হচ্ছে বাই নাও, অর্ডার নাও এই অপশনগুলোও এখন আসে না।
তো আমরা চাইতেছি না যে এই কয়টা প্লাগইনস আমাদের দরকার আছে, তাই এটা আমরা হচ্ছে স্কিপ this step এটাতে ক্লিক করব।
সো আমরা এখন হচ্ছে একটা ছবি অ্যাড করি। চলেন একটা লেহেঙ্গা লিখে আমরা সার্চ করি, লেহেঙ্গা ইন বিডি।
সো দেখেন এই যে এখানে 32,500 টাকার একটা লেহেঙ্গা আছে।
আচ্ছা দেখেন, আমাদের এই উকমার্সটা ইনস্টল হওয়ার পরে আমাদের কাছে নতুন একটা সিস্টেম চলে আসছে। দেখেন আগে কিন্তু এই উকমার্স লেখাটা ছিল না, বাট এখন চলে আসছে। দেখেন উকমার্সের মধ্যে কি কি আছে, হোম আছে, অর্ডার আছে, কাস্টমার্স আছে, রিপোর্টস আছে, স্ট্যাটাস, সেটিংস, এক্সটেনশন।
আচ্ছা, ছবি আমরা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে আমরা এডিটে গেলে দেখেন পাবলিশের নিচে একটা অপশন আছে product image.
এরপর দেখেন আরো কয়েকটা অপশন তৈরি হয়েছে। একটা হলো products, payments, অ্যানালাইসিস, মার্কেটিং.
পাবলিশের নিচে একটা অপশন আছে কি প্রোডাক্ট ইমেজ।
এই একটা প্লাগইনস এর মাধ্যমে আরো অনেকগুলো সিস্টেম আমাদের এখানে তৈরি হয়ে গেছে।
আমরা এখানে সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করলে আমি যদি আপলোড করে থাকি মিডিয়া লাইব্রেরিতে দেখতে পারবো, আর যদি আপলোড না করে থাকি আপলোড ফাইলসে যাব।
সো আমাদের ড্যাশবোর্ডের মধ্যে দেখাচ্ছে যে তুমি তোমার একটা প্রোডাক্ট অ্যাড করো, অ্যাড your products, তোমার পেমেন্টটাকে ঠিক করো, টেক্সট, তোমার কি পরিমাণ টেক্সট দিতে হবে সেটাও ঠিক করতে পারবা।
সো আমরা এখন কি করব, আপলোড ফাইলসে ক্লিক করব। যেই ছবিটা ডাউনলোড করলাম বা আমাদের ক্লায়েন্ট যেগুলো দিবে এখানে ধরে আমরা ড্র্যাগ করে দিব।
তারপর হচ্ছে তোমার স্টোরটাকে লঞ্চ করো। সো যাই হোক, আমরা এখন আপাতত কিছু করব না। আমরা এখন দেখেন, আমি যখন একটা বিজনেস রান করতেছি অবশ্যই আমি একটা প্রোডাক্ট সেল করতেছি, রাইট?
দেওয়ার পরে দেখেন ছবিটা চলে আসছে। এরপর আমরা সেট প্রোডাক্ট ইমেজে ক্লিক করব।
সেই জন্য আমার অবশ্যই একটা কি করতে হবে, প্রোডাক্টটাকে সিলেক্ট করতে হবে এখন, বা প্রোডাক্টটাকে আপলোড করতে হবে আমার ওয়েবসাইটে।
দেখেন আমাদের ছবিটা এখানে চলে আসছে, তাই না? আচ্ছা, এরপর আমরা কি করব, আপডেট করব।
এখন প্রোডাক্টটা যে আমি আপলোড করব, আপলোড করার জন্য হচ্ছে আমার আরো কিছু ক্রাইটেরিয়া দরকার।
আমরা নতুন কোনো কাজ করলে প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই কি করব, আপডেটে ক্লিক করব।
যেমন হচ্ছে আমি প্রোডাক্টটা ধরেন হচ্ছে একটা সিস্টেম আছে যে আমি যদি ঢাকার মধ্যে দেই তাহলে আমার ডেলিভারি চার্জ হলো 80 টাকা, তাই না?
এখন আমরা এই পোস্ট পেজটাকে যদি রিলোড দেই,
আবার হচ্ছে যদি ঢাকার বাইরে দেই তাহলে হয় 120 টাকা, 30 টাকা এইরকম। আবার অনেক সময় অনেকে কি করে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেয়, তাই না? সো আমরা যেটা করব, এই জিনিসটাকে বলা হচ্ছে শিপিং।
দেখেন আমাদের কি ছবিটা
এই জিনিসটাকে কি বলে? শিপিং। আরেকটা জিনিস হলো এটা আমরা পাবো হচ্ছে সেটিংসে গিয়ে।
কোনটা
সো আমরা যেটা করব শুরুতে আগে সেটিংসটা করে নেই, সেটিংসে ক্লিক করব।
উপরেরটা, ওইটা স্যার একটু পরে করতেছি, এটা এর বুঝি।
এবং আরেকটা জিনিস আমাদের ইম্পর্টেন্ট, সেটা হলো সিওডি।
আচ্ছা, তাইলে হচ্ছে আমরা কি করছি, আমাদের ছবিটা অ্যাড হয়ে গেছে, right?
আমরা সবাই মনে নাম শুনছি cash on delivery. Cash on delivery হলো কি, যে আমি প্রোডাক্টটা হাতে নিব, তারপর হচ্ছে টাকা পেমেন্ট করব, রাইট?
আচ্ছা বলেন তো আমাদের এইখানে যে ইরর ফাইন্ড গুলো, ইরর গুলো আমাদের ফাইন্ড করতে হবে।
তো এইখানে দেখেন আমাদের বলতেছে যে তুমি হচ্ছে তোমার স্টোরের অ্যাড্রেসটা দাও।
প্রোডাক্ট যখন আমরা সেল করব অবশ্যই তো আমাদের এই যে add to cart, buy now অপশনটা থাকতে হবে, তাই না?
তো আমরা অ্যাড্রেসটা দিতেছি পুরাতন পৌরসভা।
বলেন তো এখানে কেন এখানে আমাদের অ্যাড টু কার্ট অপশনটা আসে নাই, কে বলতে পারবে?
এইখানে আপনাদের অ্যাড্রেসটা দিবেন, অথবা চাইলে স্কিপও করতে পারেন, এইটা কোনো মেজর ইস্যু না।
ক্যাটাগরি সিলেক্ট করি নাই এরকম না বিষয়টা, আমরা দামই সিলেক্ট করি নাই। দেখেন সবাই সবার পেজে যান, পেজে যাওয়ার পরে জেনারেলের এখানে যে রেগুলার প্রাইস, সেল প্রাইস আমরা কিন্তু দেই নাই, এই জন্য কি হয় নাই, দামটা আসে নাই।
আমরা সিটি দিয়ে দিচ্ছি জামালপুর, পোস্ট কোড আমরা চাইলে দিতে পারি 2000। আচ্ছা, এইখানে দিছে যে সেলিং লোকেশন, যে তুমি আসলে কোন লোকেশনে সেল করবা, সেল টু অল কান্ট্রিজ।
চলেন আমরা এটা দেই। প্রোডাক্টের প্রাইস হচ্ছে 1 লাখ টাকা,
তো আমরা এটা অল কান্ট্রিজও দিতে পারি অথবা স্পেসিফিক বাংলাদেশও দিতে পারি।
1 লাখ টাকা। তবে গরিবদের জন্য ডিসকাউন্টে আমরা 10,000 টাকাতে দিতেছি।
সেইখানে অল কান্ট্রিজ মানে হচ্ছে কি, আমি ওয়েবসাইটটা আমার পুরা বিশ্বের মধ্যেও সেল করতে পারবো, অথবা হচ্ছে সেল টু স্পেসিফিক কান্ট্রি, শুধুমাত্র একটা যে কান্ট্রিটা সিলেক্ট করব ওই দেশেই সেল করব।
দেওয়ার পরে আমরা আপডেট দিয়ে দিলাম। তাইলে আমরা অফার প্রাইসটা তো বুঝছি, তাই না?
এইটা আসলে বাংলাদেশ পারপাসে ওই রকমটা দরকার নাই, তারপরেও আমরা স্পেসিফিক কান্ট্রি দিয়ে বাংলাদেশটা সিলেক্ট করে দিই।
আচ্ছা, এখন দেখেন আমাদের প্রোডাক্টের পেজটাকে যদি আমরা রিলোড দেই, দেখবেন আমাদের অপশনগুলা মানে অ্যাড টু কার্ট অপশনটা এনাবেল হয়ে গেছে।
দেখেন বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে, রাইট? এরপর হচ্ছে শিপিং লোকেশন, যে ship to all countries you sell.
দেখেন আসছে না? আসছে। এবং হচ্ছে Quantity আমরা চাইলে বাড়াইতে পারবো, যে এখানে 1 দেওয়া আছে, ক্লিক করলে 2 হবে, 3 হবে, ঠিক আছে?
So আমরা দিতে পারবো যে পুরা দেশে আমরা এটা শিপমেন্ট করতে পারবো। সো যাই হোক, আমরা এগুলো আপাতত স্কিপ করে যাচ্ছি, এগুলো আমাদের এখানে ওই রকম ইম্পর্টেন্স না।
তো ধরেন 4 ভাই একসাথে বিয়ে করতেছে, জন্য বউয়ের জন্য একসাথে 4টা নিতেছে, তো আমরা এইভাবে 4টা সিলেক্ট করতে পারবো, ঠিক আছে?
এরপর আসতেছে হচ্ছে কারেন্সি। কারেন্সি হচ্ছে বিডিটি, তাই না? মানে হচ্ছে আমরা বাংলাদেশি টাকাতেই তো সেল করবো, ডলারে তো আর সেল করবো না, তাই না?
সো আমরা বিডিটি দিতে পারি। এবং বলতেছে যে কারেন্সি পজিশন, পজিশনটা কি হবে, যে হচ্ছে রাইটে হবে না লেফটে হবে, এই জিনিসটা আমরা পরবর্তীতে দেখব।
আচ্ছা, আমার মনে হয় আমরা এই যে দেখেন আমাদেরকে দেখাচ্ছে যে আমাদের দাম ছিল কত, 1 লাখ টাকা, আমরা বিক্রি করতেছি 10,000 টাকা।
এবং বলতেছে যে সেপারেটর, থাউজেন্ড সেপারেটর হলে কি হবে, কমা হবে না ডট হবে।
বুঝতে পারছি ব্যাপারটা?
দেখেন অলরেডি এখানে কিন্তু একটা কমা দেওয়া আছে, I think সবাই মনে হয় দেখা যাইতেছে, তাই না?
এখন এই ধরনের প্রোডাক্টকে বলে সিঙ্গেল প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টকে কি বলে?
দেখেন এইখানে এই যে কমা একটা কিন্তু অলরেডি বাই ডিফল্ট দেওয়া আছে, তাই না?
সিঙ্গেল প্রোডাক্ট। যেগুলা প্রোডাক্টে শুধুমাত্র জাস্ট ঢুকবে, নাম ঠিকানা ফোন নাম্বার বা হচ্ছে সাইজ টাইজ কোনো কিছু সিলেক্ট করার দরকার পড়বে না, কালার টালার কিছু করার দরকার পড়বে না।
এরপর হচ্ছে ডেসিমেল সেপারেটর, ডেসিমেল জিনিসটা তো সবাই বুঝি, রাইট? ডেসিমেল হচ্ছে নাম্বার অফ ডেসিমেলস আমাদের দেওয়া আছে 2, তার মানে আমি যদি 10 লিখি লেখাটা কি আসবে 10.00, রাইট?
এটা হলো কি সিঙ্গেল প্রোডাক্ট। যেমন ধরেন হচ্ছে আপনি একটা
যদি ডেসিমেল 1 দিতাম তাহলে কি হতো 10.0, তাই না?
ধরেন আপনি একটা পানির বোতল কিনবেন, 1 লিটার পানির বোতল, ওইখানে যাবেন আপনার কোনো কিছু সিলেক্ট করতে হবে, পানির বোতল কালার কতটুকু সিলেক্ট করতে হবে, হবে না।
সো আমরা চাইতেছি আমাদের এখানে কোনো ডেসিমেলের দরকার নাই, কারণ অনেক সময় হবে কি বাঙালি কাস্টমার তো 100 টাকা লিখছি, এরপরে 100.00 আসবে, দুইটা ডেসিমেল, সো মনে করবে যে 1000 বা 10,000 টাকা।
এই ধরনের প্রোডাক্ট হচ্ছে কি আমার সিঙ্গেল প্রোডাক্ট। বাট আমরা চাচ্ছি কি যে আমাদের এই প্রোডাক্টের ভিতরে অনেকগুলো অপশন থাকবে, সাইজ থাকবে, কালার থাকবে, তাই না?
সো আমরা চাইতেছি না কোনো ধরনের ডেসিমেল রাখতে। সো তাই কি করব, এই ডেসিমেলের 2 এর জায়গায় আমরা 0 করে দিব, তাহলে আমাদের আর ডেসিমেল এইখানে থাকবে না।
এগুলা কি ভেরিয়েবল না? ভেরিয়েবল মানে তো বুঝি। সো ভেরিয়েবল হইলে আমাদের প্রোডাক্টটাও হবে ভেরিয়েবল প্রোডাক্ট।
এরপর আমরা এখান থেকে সেভ চেঞ্জেস দিব, তাহলে আমরা যে কাজটা করলাম সেটা সেভ হয়ে থাকবে।
সো ভেরিয়েবল প্রোডাক্টের জন্য দেখেন নিচের দিকে যাই, সিম্পল প্রোডাক্ট সিলেক্ট করা আছে, তাই না?
প্রত্যেকটা জিনিস করার ক্ষেত্রে আমরা কি দিব, নিচের দিকে দেখবো যে সেভ নামে একটা অপশন আছে, অবশ্যই সেভ দিব।
আমরা যদি এটাতে ক্লিক করি দেখেন আমাদের অনেকগুলা জিনিস এখানে এক্সটেন্ড হয়ে গেছে, group product, external product, affiliate product, variable product.
যদি সেভ না দেই তাহলে হচ্ছে আমাদের কোনো মানে ওটা সেভ হয়ে থাকবে না আর কি।
বুঝতে পারছি ব্যাপারটা? তাইলে আমরা যখন ভেরিয়েবল প্রোডাক্ট নিয়ে কাজ করব ঠিক তখনই আমাদের অ্যাট্রিবিউট লাগবে, এবং অ্যাট্রিবিউটকে কাজ করার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, ভেরিয়েবল প্রোডাক্ট সিলেক্ট করতে হবে।
এরপর আসতেছে আমাদের প্রোডাক্ট সেকশন। দেখেন বলতেছে যে শপ পেজ, শপ পেজটা হলো একটা বিজনেসের মধ্যে আপনি যখন সবগুলা প্রোডাক্ট দেখতে চান, ওই প্রোডাক্টগুলা ধরেন
তাইলে আমরা এতক্ষণ কি প্রোডাক্ট নিয়ে কাজ করলাম? সিঙ্গেল প্রোডাক্ট। এই জন্য কিন্তু আমি ভেরিয়েবলটা বলছিলাম যে ভেরিয়েবলটা পরে দেখাই, বুঝতে পারছি ব্যাপারটা? তাইলে এখন আমরা যেহেতু ভেরিয়েবল প্রোডাক্ট নিয়ে কাজ করব, তাইলে কি সিলেক্ট করব?
ফেব্রি লাইফে আমরা একটু যাই,
দেখেন ভেরিয়েবলে ক্লিক করার সাথে সাথে আমাদের অনেকগুলো অপশন এখানে নতুন করে চলে আসছে, অ্যাট্রিবিউটস আসছে, আবার এর সাথে সাথে কি আসছে, ভেরিয়েবল নামে একটা অপশন আসছে।
জি দেখেন এইখানে হচ্ছে উনার হোম পেজে উনি অনেকগুলা প্রোডাক্ট অ্যাড করছে, কিন্তু আমরা দেখতে চাই যে ও কত ধরনের প্রোডাক্ট সেল করে।
সবাই একটু এই মুহূর্তে একটু ক্লায়েন্ট মানে দয়া করে সামনের দিকে দেখেন, পরে কাজটা করেন।
দেখেন শপ নামে একটা পেজ আছে, আমরা যদি ওর শপ পেজে যাই তাহলে দেখেন ও যতগুলা প্রোডাক্ট সেল করে সব প্রোডাক্ট ওর এইখানে আছে, রাইট?
সো আমরা ভেরিয়েবল প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, এসকেইউটা আমরা এখনো দেই নাই, চলেন এসকেইউটা দেই, পিএল।
সো এইখানে আমাদেরকে বলতেছে যে তোমার শপ পেজটার নামটা তুমি কি দিতে চাও, শপ দিতে চাও নাকি অন্য কোনো একটা কিছু চাও।
তাইলে আমরা প্রথমে কি করব, অ্যাট্রিবিউটসে যাব। আমরা যখন সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করব তখন আমরা চাইলে শুরুতেই দাম ডিফাইন করে দিতে পারবো, সিলেক্ট করে দিতে পারবো।
সো এইখানে বাই ডিফল্ট শপ দেওয়া আছে, আমরা চাইলে এটাকে চেঞ্জও করতে পারি, বাট আমরা ইনস্ট্যান্ট আমাদের যেহেতু সবাই শপ বলেই চিনে, সো আমরা শপ হিসেবেই রাখবো।
তবে যখন ভেরিয়েবল প্রোডাক্ট নিয়ে কাজ করব তখন আমরা চেঞ্জ করতে পারবো যে এই প্রোডাক্টের ক্ষেত্রে এই দাম, ধরেন লাল কালারের ক্ষেত্রে দাম বেশি, আবার কালোর ক্ষেত্রে দাম কম, এরকম আমরা চাইলে সিলেক্ট করে দিতে পারবো।
এরপরে বলতেছে আচ্ছা এটা এই জিনিসটা একটু অ্যাডভান্স টাইপের, এটা আমরা পরে আলোচনা করব। এরপর হচ্ছে যে মেজারমেন্ট, আমরা এখান থেকে কেজি না কি করব এটা সিলেক্ট করতে পারবো।
কিভাবে করব? তার জন্য শুরুতেই আমরা ভেরিয়েবল প্রোডাক্ট সিলেক্ট করলাম, আসার পরে অ্যাট্রিবিউটসে যাব, আমরা আগে সাইজ নিয়ে কাজ করব।
আবার এটাকে আমরা চাইলে কাস্টম যখন প্রোডাক্ট সিলেক্ট করব তখন এটাকে করতে পারবো। আচ্ছা এই পেজটাতে আমাদের ওরকম কোনো কাজ নাই।
সাইজে যাই, এখানে আমরা সার্চও করতে পারবো, SIZE
এরপর আসতেছে আমাদের shipping option. দেখেন শিপিংটাকে আমরা একটু এইখান থেকে দেখার চেষ্টা করি, একটা প্রোডাক্ট সিলেক্ট করে।
সাইজ চলে আসছে। হ্যাঁ, ওকে, সাইজের পরে আমরা কি করব এখন?
আচ্ছা
সেভ চেঞ্জেসে দিব, সেভ চেঞ্জেসে দিব।
সেভ চেঞ্জেসে দিব আমরা, মানে এখন আসছি, এখন আমরা কি এই সেভ চেঞ্জেসে ক্লিক করব?
এই যে দেখেন এখানে আছে যে ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা।
কি করব?
এই যে অপশনটা যে ঢাকার ভিতরে কত টাকা হবে, ঢাকার বাইরে কত টাকা হবে, এইটা হচ্ছে আমাদের শিপিং।
নো, আমরা কি করব? সিলেক্ট অল দিব, কারণ ভেরিয়েবলস তো আমরা সাইজ সিলেক্ট করছি, এটার ভিতরে আমাদের অনেকগুলো অ্যাট্রিবিউটস আছে না, M, L, XL, double XL।
সো শিপিং এ আসার পরে দেখেন আমাকে বলতেছে যে আপনার শিপিং জোনটা আপনি ঠিক করেন, এরপর হচ্ছে শিপিং এর মেথডটা ঠিক করেন।
তাহলে আমরা কি করব? কথা বলেন না, কি করব?
তো আমাদের অলরেডি ডিফল্ট হিসাবে বাংলাদেশ দেওয়া আছে।
জোরে বলেন, কি করব? সিলেক্ট অল, ঠিক আছে।
আচ্ছা, এখন আমাদের কি দেওয়া আছে? ফ্রি শিপিং। তার মানে হচ্ছে আমরা যেই প্রোডাক্টটি দিব এইখানে কোনো শিপিং মানে ডেলিভারি চার্জ আমাদের অ্যাড হবে না, শিপিং চার্জ অ্যাড হবে না।
চার্মিং মোমেন্ট থাকতে হবে ক্লাসের মধ্যে। যাই হোক, দেখেন সিলেক্ট করার পর আমাদের ভ্যালু গুলা অ্যাড হয়ে গেছে।
তো আমরা চাইতেছি যে শিপিং চার্জটা অ্যাড করতে।
এখন আমরা কি করব? সেভ অ্যাট্রিবিউটস এ ক্লিক করব।
ধরেন আমরা তো জামালপুরে আছি, তো আমরা চাইতেছি আমার প্রোডাক্টটা ঢাকাতে গেলে 80 টাকা করে লাগবে এবং ঢাকার বাইরে যতগুলো জায়গা আছে সবগুলাতে গেলে কি হবে, 130 টাকা করে লাগবে।
সবার এতটুকু পর্যন্ত হইছে।
এইটা করার জন্য আমরা কি করব, এডিট অপশনে যাব।
আচ্ছা দেখেন, তো আমরা চাইলে এটাকে রিমুভ করে দিতে পারবো। রিমুভে ক্লিক করলে আমাদের কোনো কি থাকবে না, অ্যাট্রিবিউট থাকবে না।
আচ্ছা দেখেন এডিট অপশনে যাওয়ার পরে ফ্রি শিপিং নামে একটা সিস্টেম কিন্তু অলরেডি এখানে এনেবল করা আছে, বাট আমরা চাইতেছি না যে ফ্রি শিপিংটাকে রাখতে।
সো আমরা রাখতে চাইতেছি সাইজের অ্যাট্রিবিউট। এরপরে যাব হচ্ছে ভেরিয়েবলস, সরি ভেরিয়েশন।
তাহলে এটাকে কি করে দিব, জাস্ট ক্লিক করে ডিসেবল করে দিব, রাইট?
ভেরিয়েশনে যাওয়ার পরে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে জেনারেট ভেরিয়েশনস আর হচ্ছে অ্যাড ম্যানুয়ালি।
বলেন তো আমার এই সিস্টেমটা এখন পর্যন্ত সেভ হয়ে গেছে কিনা? সেভ হয় নাই। কেন হয় নাই? সেভ চেঞ্জেস আমরা কি করি নাই, ক্লিক করি নাই।
আমরা যেটা করব যে জেনারেট ভেরিয়েশন দিয়ে দিব। কি করব?
তো আমরা চলেন আগে আমাদের আরো যেই দুইটা কাজ আছে যে ঢাকার ভিতরে ঢাকার বাইরে, এটাকে অ্যাড করব, তারপর সেভ করব।
জেনারেট ভেরিয়েশন। আমার বলতেছে তুমি কি সত্যিই চাইতেছো যে এতগুলো অপশন রাখতে?
সো আমরা অ্যাড শিপিং মেথডে যাব।
তখন আমরা কি দিব? হ্যাঁ আমি চাই।
দেখেন এখানে তিনটা অপশন আছে। নাম্বার 1 ফ্রি শিপিং, তার মানে হচ্ছে কি আমাদের শিপিংটা হবে কি ফ্রি, মানে কোনো ধরনের ডেলিভারি চার্জ ওইখানে যুক্ত হবে না।
তা নাহলে দেখা যাবে কি একদম চিকন মেয়েকে আমি ট্রিপল এক্সেল দিয়ে রাখছি আর মোটা মেয়েকে একটা এক্সেল দিয়ে বা এম দিয়ে রাখছি।
এরপর হচ্ছে ফ্ল্যাট রেট। ফ্ল্যাট রেটটা হলো আমি যা দিব তাই।
সো দেখেন আমার এখানে সবগুলা কিন্তু কি এখানে অ্যাড হয়ে গেল, রাইট?
আমি যদি বলি 100 টাকা তাহলে 100 টাকাই হবে, আমি যদি বলি 50 টাকা তাহলে 50 টাকাই হবে।
আসে নাই? একটা সেকেন্ড, এটা শেষ করি তারপর।
আরেকটা হলো লোকাল পিকআপ। তো বাংলাদেশের পার্সপেক্টিভে আপনার হচ্ছে লোকাল পিকআপটা কাজ করে না, শুধুমাত্র এই দুইটাই কাজ করে, একটা হলো ফ্রি শিপিং আরেকটা হচ্ছে ফ্ল্যাট রেট।
তাহলে আমার দেখেন আমার এই চারটা অপশন কিন্তু এখানে চলে আসছে, তাই না? এখন দেখেন একটা বিষয়, এল কিন্তু আমাদের উপরে দেখাচ্ছে, কিন্তু এলটা কি শুরুতে আসবে?
ফ্রি শিপিংটা তো আমরা বুঝলাম, চলেন আমরা ফ্ল্যাট রেটটা নিয়ে কাজ করি।
এলটা আসবে কি নিচে। এটা আসার কারণ হইলো কি, ওরা তো আসলে বুঝে যে লেটার ওয়াইজ এ থেকে শুরু হয়ে এইভাবে।
সিলেক্ট করলাম, এরপর যাব কন্টিনিউতে। কন্টিনিউ করার পরে দেখতেছে যে একটা ফ্ল্যাট রেট একটা নাম দিয়ে দিছে এবং হচ্ছে ট্যাক্সেবল কিনা সেটাও দিয়ে দিছে এবং কত টাকা কস্ট হবে সেটাও দিয়ে দিছে।
সো এলটা আগে, এই জন্য কি দিছে, আগে এল দিছে আর পরে এম দিছে। এখন তো আমরা মুশকিলে পড়ে গেলাম, এটাকে আমরা কিভাবে সলভ করব?
সো আমরা চাচ্ছি এটাকে ফ্ল্যাট রেট নামটা না রেখে আমরা চাচ্ছি যে এটাকে দিয়ে দেই ঢাকার মধ্যে,
সলভ করার জন্য এই যে দেখেন একটা তীর চিহ্ন, মানে তিনটা বাটন আছে, এটাকে ধরে আমরা উপরের দিক দিয়ে দিব, তাহলে এলটা নিচে চলে আসবে। দেখেন এমটাকে ধরে উপরের দিক দিয়ে দিলাম, তাহলে আমাদের কি এমটা ফার্স্ট প্রায়োরিটি হইলো, তারপর বাকি অপশনগুলো আসলো।
ঠিক আছে? দেখেন আমরা এখানে লিখতেছি ঢাকার
সো আমরা চাইতেছি এক এক কালারের বা এক এক সাইজের জন্য এক এক দাম দিতে, এক এক সাইজের জন্য এক এক দাম দিতে।
বাইরে, সরি ঢাকার মধ্যে লিখি আগে।
সো আমরা প্রথমে এডিটে যাব, এমটাকে এডিট করি। এম এর ক্ষেত্রে আমরা চাইলে এসকেইউ চেঞ্জ করতে পারবো, এসকেইউ চেঞ্জ করতে পারবো।
তো দেখেন
যেহেতু আমরা এসকেইউ কি এটা দেখাইছিলাম, সো আমরা যেহেতু এম নিয়ে কাজ করতেছি তাই কি দিচ্ছি PLM।
ঢাকার মধ্যে সিলেক্ট করার পরে আমরা বলতেছি ঢাকার মধ্যে আমরা টাকা রাখবো 80 টাকা। তাই আচ্ছা এই জায়গাটাতে বাংলা লিখলে হবে না, টাকার ক্ষেত্রে আমার কি করতে হবে, ইংলিশ লিখতে হবে।
আপনারা চাইলে এটা খালিও রাখতে পারেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই।
সো এখানে আমরা অফ করে দিলাম, ধরেন 80 টাকা লিখে দিলাম।
এম আপনি চাইলে এখান থেকে কালারও সিলেক্ট করতে পারেন, মানে ছবি আপনি এখানে এটার জন্য আলাদা করে ছবিও সিলেক্ট করতে পারবেন যে আমি যখন রং সিলেক্ট করব না, যখন আমি রঙে সিলেক্ট করব তখন যেন কি হয় আমার ওই রঙের ছবিটাই দেখায় যায় যে কেমন হবে, তখন আমরা ওই জিনিসটা দেখবো।
এবং আমরা কি এটা টেক্সেবল নাকি টেক্সেবল না? আমরা চাইতেছি না যে আমাদের কোনো বিজনেসের টাকা সরকারকে দেই, সো আমরা এখান থেকে টেক্সেবল থেকে নান করে দিলাম, ঠিক আছে? সো এরপর ক্রিয়েট এন্ড সেভ দিলাম, দেখেন অলরেডি একটা অপশন আমাদের এখানে অ্যাড হয়ে যাবে।
তবে আপাতত আমরা এখন যে ছবি আছে সেটাই থাকুক। এরপরে হচ্ছে যে আইএসবিএন, যেহেতু আমরা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি না তাই আমাদের দরকার নাই।
আচ্ছা দেখেন অ্যাড হয়ে গেছে যে ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা। আমরা আরেকটা করতে চাচ্ছি ঢাকার বাইরে, তাহলে বলেন তো আমরা কি করব?
প্রোডাক্টটা কি ডাউনলোডেবল, ভার্চুয়াল?
শুরুতে অ্যাড শিপিং মেথডে যাব, কই যাব?
আমাদের প্রোডাক্টটা যেহেতু ফিজিক্যাল তাই আমরা কি রাখবো, এমব্লে।
এরপর কই যাব? ফ্ল্যাট রেট, এরপর কন্টিনিউ। এইখানে আচ্ছা ফ্ল্যাট রেটের এখানে কি লিখবো? ঢাকার বাইরে।
হ্যাঁ হ্যাঁ। সো এরপরে আসতেছে হচ্ছে আমাদের প্রাইজিং সেকশন।
আপনারা চাইলে ইংলিশেও লিখতে পারেন, আমি যেহেতু বাংলাদেশি ক্লায়েন্ট নিয়ে কাজ করতেছি, বাঙালিরা বাংলা ভালো বুঝে, এই জন্য বাংলা লিখতেছি।
তো আমরা চাইতেছি এম প্রাইস, এম এর জন্য ধরেন এম এর সাইজটা হচ্ছে বাংলাদেশে বেশি লাগে, তাই আমরা চাইতেছি, বা এম এ কাপড়ও কম লাগে, তাই আমরা চাইতেছি এম এ একটু কম দাম হোক, এল এ একটু বেশি হোক, তারপরে একটু বেশি হোক।
কত টাকা দিবেন? 130 টাকা দিলাম আমরা। ক্রিয়েট এন্ড সেভ, আমরা 10 টাকা বেশি নিলাম।
আমরা রেগুলার প্রাইস হচ্ছে দিলাম ধরেন 20,000,
আচ্ছা এরপরে দেখেন আমাদের সেভ চেঞ্জেস লেখাটা কিন্তু ইনভিজিবল হয়ে গেছে, তাই না? এখন সবাই বলবেন যে কেন ইনভিজিবল হইলো, আমার সাইটে প্রবলেম।
আর সেল প্রাইস দিলাম হচ্ছে 8,000।
না, এটা অটোমেটিকলি কি করছে, সেভ করে নিছে, এটা অটোমেটিকলি সেভ করে নিছে।
ঠিক আছে?
সো এরপর আমরা যাব পেমেন্ট সেকশন।
দেখেন আমি কিন্তু এখানে 80,000 লিখছি, বোঝা যায় বিষয়টা?
পেমেন্ট জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আমি যদি বিজনেস করে মানুষের টাকা মানে প্রোডাক্ট পাঠাই দেয়, সে যদি টাকা না দেয় তাহলে সমস্যা না?
রেগুলার প্রাইস 20,000, সেল প্রাইস 80,000। এখানে আমার একটা রেড মার্কে দেখাইতেছে please enter a value less than the regular price.
সেই জন্য আমাদের পেমেন্ট সেকশনটা খুবই ইম্পর্টেন্ট।
কেন দেখাইতেছে?
পেমেন্টে আসার পরে দেখেন বলতেছে আপনি চাইলে পায়োনিয়ারের মাধ্যমেও চেক আউট নিতে পারবেন।
কারণ আমি একটা প্রোডাক্ট যখন অ্যাড করি, ওইটার থেকে আমি ওটা যখন সেল করব, সেল করতে গেলে আমি দাম কমায় রাখতে পারবো, বাড়ায় তো রাখতে পারবো না, তাই না?
তবে বাংলাদেশে পায়োনিয়ার কয়জন চিনে? একজনও চিনে? চিনে না। সো এরপরে আছে একটা টেক অফলাইন পেমেন্ট।
এই জন্য আমাকে কি বলতেছে যে ভ্যালু লেস, কম দাও।
আমরা কোথায় যাব?
তাহলে আমরা একটা শূন্য কমাই দিলাম, এখন দেখেন ওই লালটা কিন্তু কি চলে গেছে।
অফলাইন পেমেন্টে যাব। এইখানে ক্লিক করলাম।
এরপর বলতেছে প্রোডাক্ট স্ট্যাটাস ইন স্টক।
ক্লিক করার পরে দেখেন তিনটা অপশন আসছে, একটা হচ্ছে direct bank transfer, check payment, এবং তারপরে আসছে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
আমরা যেহেতু শুরুর দিকে কাজ করতেছি, আমাদের প্রোডাক্টটা কেউ কিনে নাই, অবশ্যই কি থাকবে, in stock থাকবে। আবার ধরেন আমরা যখন এগুলো সব সেট করব, সেট করার পরে দেখলাম এম সাইজটা সেল হয়ে গেছে, তখন আমরা এটাকে কি করব, ইন স্টকে ক্লিক করে আউট অফ স্টকে দিয়ে দিব।
সো আমরা কি করতে যাচ্ছি? ক্যাশ অন ডেলিভারিটা রাখতে যাচ্ছি, রাইট? তাই আমরা কি করবো, এখান থেকে ক্যাশ অন ডেলিভারির পাশে এনাবল নামে একটা বাটন আছে, আমরা এখানে ক্লিক করে বাটনটাকে এনাবল করে দিলাম।
বুঝছি ব্যাপারটা? ওকে, ওয়েট আপনারা চাইলে দিতে পারেন, বাট আমরা এখানে দিচ্ছি না।
আমরা যেই জিনিসটা এখন করতেছি বা করতেছি এই জিনিসটা খুবই বেসিক এবং এটা কোর একটা বিষয়।
এল এর ক্ষেত্রে আমরা যাই, একটা সবাই এরকম করে দিয়ে দেন, নিজের মতো করে ফার্স্ট দিয়ে দেন।
এই বিষয়টাকে যদি আমরা মনে না রাখি তাহলে একটা ই কমার্স ওয়েবসাইট আমরা কোনোদিনই রান করাতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যখন ক্যাশ অন ডেলিভারি দিছি, দেখেন অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার কারণে আগে এনাবল ছিল, এখন কি হয়েছে? ম্যানেজ। সো আমরা ম্যানেজ কি করতে পারি চলেন একটু দেখে আসি। আমরা ম্যানেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার টাইটেল বলতেছে, টাইটেলটা কি হবে, মানে শিপিং এর ওইখানে লেখা থাকবে বা অর্ডারের এখানে লেখা থাকবে। ধরেন আমরা একটু যাই,
আচ্ছা, এই যে দেখেন লেখা আছে ক্যাশ অন ডেলিভারি, এটা হচ্ছে কি আমার টাইটেল।
আচ্ছা, এই সবগুলো
আর আমরা এখানে
যে কোনো ধরনের রোগ থেকে যদি
দেওয়ার পরে আমরা কি করব?
কি দিছি, সারা
সেভ চেঞ্জেসে
আপনি বের হতে চান, আপনার
বাংলাদেশে ডেলিভারি চার্জ কত?
ক্লিক করব।
নিজেকে সুস্থ করতে চান, তার জন্য একমাত্র সমাধান হতে পারে পাহাড়ি ন্যাচারালসের টারমারিক ইমিউনি
80 টাকা। এটা হচ্ছে আমার শিপিং। আর আমরা পেমেন্ট মেথড কি
মানে
বুস্টার।
রাখছি?
হচ্ছে একটা title আর
Cash on
কেন বলছি?
কি, মানে ওই
আমাদের
delivery.
স্ল্যাং এর মতো। আপনি
So আমরা
বেশিরভাগ রোগী হচ্ছে
না রাখলেও, ওটা না দিলেও না দিতে
ধরেন ক্যাশ অন ডেলিভারি
ইনফ্লামেশন জনিত রোগ।
পারেন, সমস্যা
ক্রনিক ইনফ্লামেশন জনিত রোগগুলো হলো ডায়াবেটিস, হৃদরোগ, আর্থ্রাইটিস বা বাত, অ্যালজাইমার রোগ, অ্যাজমা বা হাঁপানি, দীর্ঘস্থায়ী
টাইটেলটাকে দিব ক্যাশ অন ডেলিভারি। সো আমরা যখন এই সবগুলা দিয়ে দিছি, সবাই একটু দেখেন আবার এইদিকে, আমরা যখন এটা সেট করছি তখন এটা অবশ্যই কি করব?
এই সেকশনটা আমরা শেষ করি।
কিডনি রোগ,
এরপর আছে
আপডেটে ক্লিক করব।
ইনফ্লামেটরি বাউয়েল
ডেসক্রিপশন।
আপডেটে ক্লিক না করলে কিন্তু
ডিজিজ,
ডেসক্রিপশনে লেখা কি?
আমার সাইটে দেখা
Pay
বিভিন্ন ধরনের cancer,
যাবে না।
with cash upon delivery,
so আপডেটে
অতিরিক্ত ওজন বা
মানে
ক্লিক করলাম।
স্থূলতা, সোরিয়াসিস।
হচ্ছে এইটাকে আমরা এখানে বাংলায় কি লিখছি যে পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করুন।
এই নীরব ঘাতক রোগগুলোই আপনাকে প্রতিনিয়ত দুর্বল করে তুলছে।
সো আমরা এটাকে এইভাবে দিতে পারেন, অথবা আপনারা চাইলে এটাকে যেরকম আছে সেরকম রাখতে পারেন।
আর ঠিক এইখানেই এসেছে পাহাড়ি ন্যাচারালসের
ওকে,
রাখার পর
টারমারিক ইমিউনি বুস্টার।
আপডেট হয়ে গেছে।
এবং
আমার প্রোডাক্ট
জাস্ট আমরা সেভ চেঞ্জেসে
আমরা সবাই জানি
পেজটাকে যদি আমি
দিব।
টারমারিক হচ্ছে একটা সুপার ফুড, এবং এই টারমারিকের সাথে যখন আরো বিভিন্ন ধরনের
লোড দেই,
দেখেন এখানে লেখা আসছে যে সেটিং আপডেট সাকসেসফুলি, তার মানে
সিক্রেট উপাদানগুলো মিশ্রিত হয় তখন এর
দেখেন
কি আমাদের
কার্যকারিতাকে 2000
এখন আমাদের এখানে একটা
সেভ যেটা
গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়।
অপশন চলে আসছে
এবং
করছি সেটা
সাইজ।
আমরা সেই ফর্মুলাকে
সেভ হয়ে গেছে এবং সেভ
সাইজের এখানে কি আসছে?
নিয়ে বিশেষজ্ঞ ফুড
চেঞ্জেস বাটনটা ইনভিজিবল হয়ে গেছে।
চোজেন অপশন।
সায়েন্টিস্টদেরকে নিয়ে
সো আশা
তো আমরা এখানে
তৈরি করেছি পাহাড়ি ন্যাচারালসের টারমারিক ইমিউনি
করছি আমরা যতটুকু করছি বুঝতে পারছি, পরে করবো
এরকম চুজ করলে
বুস্টার।
ইনশাআল্লাহ
দেখেন এক্সএল,
এটি যদি আপনি 7 থেকে 10 দিন খেয়ে থাকেন
আবার পর।
তারপর হচ্ছে এম।
তাহলে আপনার রোগের উপসর্গ অনেক হারেই কমে।
ধরেন আমরা এই যে এম এ সিলেক্ট করি, আমি বলতেছি এম এর দাম হলো 20,000 টাকা, তোমার জন্য 8,000 টাকা। এক্সেল দাম হলো 12,000 টাকা, তোমার জন্য কি 10,000 টাকা। এই দেখেন নিচে প্রত্যেকটার ক্ষেত্রে এসকেইউ কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, যেটা আমি নিজে সিলেক্ট করে দিছি আর কি। বুঝতে পারছি ব্যাপারটা? বুঝতে পারছি? ওকে, সো এইবার আমরা কাজ করব কালার নিয়ে। এইবার আমরা কি নিয়ে কাজ করব? কালার। সো কালার এবং সাইজ এই দুইটাকে, আচ্ছা সাইজ কালার করার জন্য আমরা আরেকটা প্রোডাক্ট নেই। সবার এতটুকু পর্যন্ত হইছে? আচ্ছা, সবাই এটা 40 সেকেন্ডের মধ্যে করার চেষ্টা করেন।